মুস্তাফিজের আরও দুই কীর্তি, উইকেট ছাড়াও যে দুই রেকর্ডে সবার শীর্ষে। এদিকে দলের জয় অবদান রেখে খুশি মুস্তাফিজুর রহমান, জয়ের কীর্তি দিলেন পুরো দলকে, ভক্তদের প্রতি ফিজের কৃতজ্ঞতা।
नसीम की एक डिफरेंट क्लास, एक्सपीरियंस बॉलर हो गया, वो जितना।
বুমরা নয়, নাসিমকেই এগিয়ে রাখলেন বাবর আজম। শেষ ওভারে দশ রান ডিফেন্ড করার জন্য নাসিমকেই নিলেন বেছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, এবার মুস্তাফিজকে নিয়ে পোস্ট কলকাতার, গুরু ফিজের কাছ থেকে কোন পরামর্শ নিলেন সাকারিয়া। মাঠের মধ্যে ভোটের খেলায়ও জিতলেন মুস্তাফিজুর রহমান, স্ট্রোকের চেয়ে বেশি উইকেট শিকার করবে ফিজ, বিশ্বাস ভক্তদের। আরও জানিয়ে দিব, শেষ ওভারে মুস্তাফিজের জাদু, এক রান দিয়ে নিলেন দুই উইকেট, ধোনির ক্যাচ মিস, আইপিএলে ফিরেই জিতলেন পার্পল ক্যাপ। এবং সর্বশেষ জানিয়ে দিব, মুস্তাফিজে মুগ্ধ জাদেজা ভাসালেন প্রশংসায়, ফিজের সোলোয়ারে আশ্চর্য, তার সোলোয়ার প্রতিপক্ষ বুঝতেই পারেননি। শুনছিলেন শিরোনামগুলি, এবার জানিয়ে দিব বিস্তারিত। আর খেলার সংবাদগুলো সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী খেলার সংবাদে। পুরো আইপিএল জুড়ে আপনাদের সঙ্গে রয়েছি। ম্যাচে ফিরলেন মুস্তাফিজুর রহমান, জয়ের ধারায় ফিরল চেন্নাই সুপার কিংস। হারিয়ে যাওয়া পার্পল ক্যাপটা দখল করতে এক ম্যাচই লাগলো কাটার মাস্টারের। ঢাকা থেকে উড়ে গিয়ে আবারও আইপিএলের হাইয়েস্ট উইকেট টেকার বাংলাদেশের মুস্তাফিজ। নিজের পারফরম্যান্সে খুশি ফিজ, দর্শকদের ধারাবাহিক সাপোর্টের জন্য ধন্যবাদ জানিয়েছেন মুস্তাফিজুর রহমান। আইপিএলে এক ম্যাচ পর ফিরেই দুর্দান্ত মুস্তাফিজুর রহমান সোলার কাটারে বিভ্রান্ত করেছেন কলকাতা নাইট রাইডার্সের ব্যাটারদের। নজরকাড়া পারফরম্যান্স করে শিকার করেছেন দুই উইকেট। ম্যাচ শেষে দলের জয় নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন মুস্তাফিজ। চেন্নাইয়ের হয়ে নিজের চতুর্থ ম্যাচে মাঠে নেমে দারুণ বোলিং করেছেন মুস্তাফিজ। শিকার করেছেন কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক শ্রেয়স আয়ার এবং মিচেল স্টার্কের উইকেট। ধোনি সহজ ক্যাচ হাতছাড়া না করলে পেতে পারতেন অ্যান্ড্রে রাসেলের উইকেটও। ইনিংসের দ্বিতীয় ওভারে বল করতে আসেন মুস্তাফিজ। ওই ওভারে দেন ছয় রান। এর পাওয়ার প্লেতে ষষ্ঠ ওভারে বোলিংয়ে আসেন এই বামহাতি পেসার। ওই ওভারে ছয় রান দেন মুস্তাফিজুর রহমান। আঠারোতম ওভারে তার করা সোলো কাটারে বারবারই ধরাশায়ী হয়েছেন রাসেল। নিজেরও ইনিংসের শেষ ওভারে বাইশ রান সহ মাত্র দুই রান দিয়ে দুই উইকেট শিকার করেছেন এই বামহাতি পেসার। সব মিলিয়ে চার ওভারে মাত্র বাইশ রান দিয়ে দুই উইকেট শিকার করেছেন কাটার মাস্টার। দুই শিকার করে আবারও পার্পল ক্যাপ ফিরে পেলেন মুস্তাফিজুর রহমান। এক ম্যাচ না খেলে পিছিয়ে পড়লেও ফিরেই দুর্দান্ত পারফরম্যান্স করে আবারও দখল করেছেন আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারীর জায়গা। ফিরেই জয় দিয়ে শুরু করতে পেরে খুশি মুস্তাফিজুর রহমান। নিজের পারফরম্যান্সে তৃপ্ত কাটার মাস্টার ধন্যবাদ জানিয়েছেন সবাইকে। মুস্তাফিজুর রহমান বলেন, আবারও ফিরতে পেরে ভালো লাগছে। জয় দিয়ে পুনরায় শুরুটা করতে পারা অসাধারণ। এটা ছিল দলগত নৈপুণ্য এবং আমি আমার পারফরম্যান্সে খুশি। সবার সমর্থনের জন্য ধন্যবাদ, দৃষ্টি এখন সামনের দিকে। তিন উইকেট শিকার করেন রবীন্দ্র জাদেজা ও তুষার দেশপান্ডে। মাত্র একশো সাঁইত্রিশ রানেই থেমে যায় কলকাতা নাইট রাইডার্স। জবাবে অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় ফিফটিতে সাত উইকেটে সহজ জয় পেয়েছে চেন্নাই সুপার কিংস। চেতন সাকারিয়া নামটা পরিচিত মনে হওয়া খুব স্বাভাবিক। মুস্তাফিজুর রহমানের বন্ধু, সাবেক সতীর্থ, এমনকি সাবেক শিষ্য বললেও ভুল হবে না। সেই গুরু শিষ্য কিংবা দুই বন্ধুকে নিয়ে এবার পোস্ট কলকাতা নাইট রাইডার্সের। দুজনে রাজস্থান রয়্যালসে খেলছেন বল হাতে জুটি বেঁধে। এরপর একই সাথে ছিলেন দিল্লি ক্যাপিটালসে। এবারের আইপিএলে দুজনের পথ দুই দিকে বেঁকে গেলেও মুস্তাফিজ এবং সাকারিয়ার দেখা হয়ে গেল আটই এপ্রিল চেন্নাই সুপার কিংস ও কলকাতা নাইট রাইডার্সের মধ্যকার ম্যাচে। মুস্তাফিজ এবার খেলেছেন বর্তমান চ্যাম্পিয়ন চেন্নাইয়ের হয়ে। সাকারিয়ার এখনও একাদশে সুযোগ না মিললেও আছেন কলকাতা নাইট রাইডার্সে। রাজস্থানে খেলার সময় দুজনের রসায়ন জমে হয়েছিল ক্ষীর। দিল্লিতে থাকাকালেও দুই বন্ধু প্রায়ই একই ফ্রেমে ধরা দিতেন। এবার দুই ভিন্ন দলের হয়ে খেলতে গিয়ে দুজনে দেখা হয়ে গেল চেন্নাইয়ের এম চিদাম্বরম স্টেডিয়ামে। তাদের হাস্যোজ্জ্বল গল্পগুলোর ছবি পোস্ট করে কলকাতা নাইট রাইডার্স সোশ্যাল মিডিয়ায় লিখেছে, জার্সি রং ভিন্ন, তবে বন্ধুত্ব সেই পুরনো। মুস্তাফিজকে রীতিমতো গুরু মানেন সাকারিয়া। তার জাতীয় দলে অভিষেকের আগে মুস্তাফিজের পরামর্শ ও দিক নির্দেশনা ভীষণ কাজে লেগেছিল। একবার এক কমেন্টে মুস্তাফিজকে লিখেছিলেন, কিছু পরামর্শ দিন কোচ। এমনকি রাজস্থানে থাকাকালে এক সাক্ষাৎকারেও সাকারিয়া বলেছিলেন, মুস্তাফিজের কাছ থেকে শিখছেন তিনি। একসময় সাকারিয়া আরও বলেছিলেন, মুস্তাফিজ ভাই খুব ভালোভাবে উইকেট বুঝতে পারে। সে আপনাকে বলে দিতে পারবে ঠিক কখন স্লোয়ার বল করতে হবে। সে জানে কিভাবে একজন ব্যাটারের ছন্দপতন ঘটাতে হয়। কাটার মাস্টার সেই ছন্দপতনের কাজটা একবার আবারও ভালোভাবে করছেন আইপিএলে। কাটার মাস্টার সেই ছন্দপতনের কাজটা এবার আরও ভালোভাবে করছেন আইপিএলে। সাকারিয়া ধীরে ধীরে লাইমলাইটের বাইরে চলে গেলেও মুস্তাফিজ এখন পর্যন্ত নয় উইকেট শিকার করে আইপিএলে সতেরোতম আসরে সর্বোচ্চ উইকেটের মালিক।
नसीम की एक डिफरेंट क्लास, एक्सपीरियंस बॉलर हो गया, वो जितना स्किलफुल बॉलर है ना।
শেষ ওভারে দশ রান ডিফেন্ড করতে হলে কাকে বেছে নেবেন, নাসিম শাহ না জসপ্রীত বুমরা? সঞ্চালকের এমন প্রশ্নে একটিও বিচলিত না হয়েই নিজের দেশের সতীর্থ নাসিম শাহকে বেছে নেন পাকিস্তানের সাদা দলের অধিনায়ক বাবর আজম। বর্তমান ক্রিকেট দুনিয়ায় সেরা পেসারকে প্রশ্নের উত্তরে যে কয়েকটি নাম চলে আসার কথা, এর মধ্যে নিশ্চিতভাবেই থাকবে জসপ্রীত বুমরাহের নাম। লম্বা সময় ধরে ধারাবাহিকভাবে ভালো করে যাওয়া বুমরা নিজেকে প্রতিনিয়ত নিয়ে যাচ্ছে নতুন উচ্চতায়। তবে এত সাফল্যের পরেও সম্ভবত পাকিস্তানের ওয়ানডে এবং টি টোয়েন্টি অধিনায়ক বাবর আজমকে গলাতে পারেননি বুমরা। সম্প্রতি একটি জায়গায় বুমরাহের চেয়ে স্বদেশী নাসিম শাহকে এগিয়ে রেখেছেন বাবর। সেটিও কোন জায়গা? শেষ ওভারের বোলিং। দুনিয়ার যে কোনো কন্ডিশনে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অধিনায়কের জন্য শেষ ওভারে কাঙ্ক্ষিত বোলার হতে পারেন বুমরা। তবে বাবরের ক্ষেত্রে তা নয়। এক পোস্টকাস্টে বাবরকে জিজ্ঞাসা করা হয়েছিল, টি টোয়েন্টি ম্যাচে এক ওভারে দশ রান ডিফেন্ড করার জন্য আপনি কোন বোলারকে বেছে নেবেন, জসপ্রীত বুমরা নাকি নাসিম শাহ? বাবর নির্দ্বিধায় উত্তর দেন নাসিম শাহ। নাসিমের প্রশংসা করে বাবর আরও বলেন, প্রথমত আমি নাসিমের জন্য ভীষণ খুশি। সে যেভাবে চোট থেকে সেরে উঠে ক্রিকেটে ফিরে এসেছেন তার দক্ষতা দুর্দান্ত। সাধারণত আমরা পাকিস্তানে এমন প্রতিভা দেখি না। এখানে অন্যরাও আছেন, যেমন শাহিন শাহ আফ্রিদি। তবে শাহিন তার নিজস্ব ধাঁচের মধ্যে আছে, যেরকমটা নাসিমও আছে। তার অনেক ভালো রকমের অভিজ্ঞতা রয়েছে। ঘরের মাঠ নিউজিল্যান্ডের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ দিয়ে আবারও পাকিস্তানের অধিনায়ক হিসেবে ফিরছেন বাবর আজম। তবে এবার তিন ফরম্যাটে নয়, বাবর অধিনায়কত্ব করবেন শুধু ওয়ানডে এবং টি টোয়েন্টিতে। ভোটের খেলায়ও মুস্তাফিজ জিতলেন, স্টার্কের চেয়ে বেশি উইকেট নেবেন ভক্তদের বিশ্বাস। মুস্তাফিজুর রহমান নাকি মিচেল স্টার্ক? স্টার্কের পক্ষে সতেরো শতাংশ ভোট, বাকি তিরাশি শতাংশ মুস্তাফিজকে। আইপিএল ফিজ এতটাই ফর্মে আছেন, স্টার্কের চেয়ে এমন যোজন যোজন এগিয়ে থাকা অস্বাভাবিক নয়। ফর্মে তুঙ্গে থাকা বাংলাদেশি এই পেসার এবার আইপিএল ফ্যান কন্টেস্টের পোলে ছাড়িয়ে গেলেন অস্ট্রেলিয়ার পৌনে পঁচিশ কোটি রুপির পেসারকে। এক ম্যাচ পর আবারও চেন্নাইয়ের একাদশে ফিরেছেন মুস্তাফিজুর রহমান। কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে ফিরেই দুর্দান্ত বোলিং করেছেন কাটার মাস্টার। নজরকাড়া বোলিংয়ের পাশাপাশি শিকার করেছেন দামি দুইটি উইকেট। মুস্তাফিজকে নিয়ে ভক্তদেরও মাতামাতি করতে দেখা গেছে। আইপিএলে টি টোয়েন্টি ডট কমে একটি জরিপে ভোট দিয়েছেন সমর্থকরা, যেখানে প্রশ্ন করা হয় মুস্তাফিজ এবং স্টার্কের মধ্যে কে সবচেয়ে বেশি উইকেট শিকার করবেন। বেশিরভাগ সমর্থকরা ভোট দিয়েছেন কাটার মাস্টারকেই। শতকরা তিরাশি ভাগ মানুষ মনে করেন এবারের আইপিএলে মুস্তাফিজ স্টার্কের চেয়ে বেশি উইকেট শিকার করবেন। অন্যদিকে সত্তর শতাংশ মানুষ মনে করেন স্টার্ক মুস্তাফিজের চেয়ে বেশি উইকেট শিকার করবেন। আইপিএলের এবারে আসরে এখন পর্যন্ত সর্বোচ্চ উইকেট শিকারী মুস্তাফিজুর রহমান। বিশ্বকাপে ভিসার কাছে দেশে আসায় সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে খেলা হয়নি তার। এর আগে সর্বোচ্চ উইকেট শিকারী থাকলেও ম্যাচ না খেলায় পিছিয়ে পড়েন পার্পল ক্যাপের দৌড়ে। ফিরে দুই উইকেট শিকার করে আবারও শীর্ষে উঠে এসেছেন মুস্তাফিজুর রহমান। আজ ফিরিয়েছেন কলকাতা অধিনায়ক শ্রেয়স আয়ার ও মিচেল স্টার্ককে। ধোনি আন্দ্রে রাসেলের ক্যাচ মিস না করলে পেতে পারতেন আরও একটি উইকেট। অন্যদিকে আইপিএল ইতিহাসে সবচেয়ে দামি ক্রিকেটার মিচেল স্টার্ক যেন হারিয়ে খুঁজছেন নিজেকে। প্রথম দুই ম্যাচেই রান বিলিয়েছেন স্টার্ক, তৃতীয় ম্যাচে এসে পান উইকেটের দেখা। সব মিলিয়ে সবচেয়ে দামি ক্রিকেটারের আট বছর পর আইপিএলে ফেরাটা সুখবর হয়নি। চেন্নাইয়ের বিপক্ষেও উইকেট শূন্য স্টার্ক ছিলেন খুরুচে। তাই তো ভক্ত সমর্থকরাও মনে করছেন স্টার্কের চেয়ে ভালো করবেন মুস্তাফিজ, শিকার করবেন বেশি উইকেট। দর্শক, আপনারা কি মনে করেন স্টার্কের চেয়ে মুস্তাফিজুর রহমান কি বেশি উইকেট পাবেন? কমেন্ট করে তা জানিয়ে দিবেন।
ঢাকা থেকে উড়িয়ে গিয়েই নিজের পার্পল ক্যাপ দখল করলেন কাটার মাস্টার। এক ম্যাচ কম খেলেও মুস্তাফিজই এখন আইপিএল এর হাইয়েস্ট উইকেট টেকার। রান আটকানো, প্রতিপক্ষকে চাপে রাখা কিংবা ডেথ ওভারে দুর্দান্ত বোলিং করা কাটার মাস্টারই চেন্নাইয়ের বোলিং ইউনিটের লিডার। ফেরার ম্যাচেই দুই উইকেট পেয়েছেন বাংলাদেশের মুস্তাফিজুর রহমান। মাঝখানে এক ম্যাচের বিরতি, তাতে হারিয়েছিলেন পার্পল ক্যাপ। তবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে ফিরে আবারও সর্বোচ্চ উইকেট শিকারী বনে গেছেন বাংলাদেশি পেসার। কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে চেন্নাই সুপার কিংসের ম্যাচের প্রথম ইনিংস শেষ হতে না হতেই মুস্তাফিজের মাথায় পার্পল ক্যাপ পরিয়ে দেন ভারতীয় অলরাউন্ডার ও চেন্নাইয়ের অন্যতম সদস্য রবীন্দ্র জাদেজা। তিন ম্যাচে সাত উইকেট শিকার করে মুস্তাফিজ টানা ষোলো ম্যাচ ছিলেন পার্পল ক্যাপের মালিক। তবে যুক্তরাষ্ট্রের ভিসা প্রতিক্রিয়ার জন্য দেশে ফিরলে মোহিত শর্মা ও যুজবেন্দ্র চাহালের কাছে পার্পল ক্যাপ হারান। একুশতম ম্যাচ শেষে আট উইকেট নিয়ে উইকেট শিকারীদের তালিকায় শীর্ষে ছিলেন চাহাল। তবে চেন্নাইয়ের জার্সিতে ফিরেই মুস্তাফিজুর রহমান শিকার করেন দুইটি উইকেট। কলকাতা ইনিংসের অন্তিম ওভারে সাজঘরে ফেরান শ্রেয়স আয়ার ও মিচেল স্টার্ককে। প্রতিপক্ষ অধিনায়ক এবং আইপিএল এর ইতিহাসের সবচেয়ে দামি ক্রিকেটারকে সাজঘরে ফিরিয়ে মাত্র বাইশ রান খরচ করে নিজের বোলিং কোটা পূরণ করেন মুস্তাফিজুর রহমান। কলকাতা ইনিংস যখন একশো সাঁইত্রিশ রানে থেমেছে, তখন রবীন্দ্র জাদেজা মঞ্চে গিয়ে মুস্তাফিজকে পার্পল ক্যাপ পরিয়ে দেন। এ সময় বাংলাদেশি পেসারকে প্রশংসার সাগরে ভাসান জাদেজা। তিনি বলেন, এই উইকেটে মুস্তাফিজ খুবই কার্যকারী বোলার, সে দারুণ সব স্লোয়ার করেছে। আমার কাছে যা আশ্চর্যজনক মনে হয়েছে, তার স্লোয়ার প্রতিপক্ষ বুঝতেই পারেনি। মুস্তাফিজুর যে পারে তা আবারও দেখলাম। কি বলবো, অবিশ্বাস্য, অভাবনীয় নাকি আশ্চর্যজনক। রবীন্দ্র জাদেজার কাছে মুস্তাফিজের বোলিং তাক লাগিয়ে দেওয়ার মতো। স্লো ওভারে যেখানে ব্যাটাররা চোখ বুজে সীমানা ছাড়া করেন বল, সেখানে মুস্তাফিজুর রহমান মহাগুরুত্বপূর্ণ শেষ ওভারে শিকার করলেন জোড়া উইকেট। কলকাতার রানের লাগাম টেনে রাখলেন নিজের নিয়ন্ত্রণে। নিজেরা ব্যাটিংয়ে নামার আগেই রবীন্দ্র জাদেজা প্রশংসা করলেন ফিজকে নিয়ে। নিজের মুগ্ধতা চেন্নাইয়ের উইকেটে মুস্তাফিজুর রহমান কতটা কার্যকারী তা এতদিন হারে হারে টের পেয়েছে গোটা সুপার কিংস পরিবার। আইপিএলের মঞ্চে রাজত্ব করছেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। সর্বশেষ ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে চেন্নাই সুপার কিংসের হয়ে মাত্র বাইশ রান খরচ করায় দুই উইকেট শিকার করেছেন মুস্তাফিজুর রহমান। তার বোলিংয়ের প্রশংসায় মেতেছেন চেন্নাইয়ের তার সতীর্থ রবীন্দ্র জাদেজা। ম্যাচে আগে ব্যাট করতে নেমে কলকাতা তুলেছিল একশো সাঁইত্রিশ রান। ব্যাটিংয়ে নেমে শুরু থেকেই চেন্নাইয়ের বোলারদের বোলিং তোপে পড়েছিল কলকাতা। বাকিদের মতো মুস্তাফিজও দারুণ নিয়ন্ত্রিত বোলিংয়ে চেপে ধরেছিলেন কলকাতার ব্যাটারদের। একদম শেষ ওভারে গিয়ে উইকেটের দেখা পান দাফিজ।
এক ওভারে তুলেছেন দুই উইকেট। ক্রিজে সেট ব্যাটার কলকাতার অধিনায়ক শ্রেয়স আয়ারের পাশাপাশি তুলে নেন মিচেল স্টার্কের উইকেট। এর ফলে এবারের আইপিএলে মুস্তাফিজের উইকেটের সংখ্যা হল নয়। সর্বোচ্চ উইকেট শিকারী পার্পল ক্যাপটা আবারও ফিরে পেলেন তিনি। দুই ইনিংসের মাঝে বিরতিতে মুস্তাফিজকে সেই পার্পল ক্যাপটা পরিয়ে দেন রবীন্দ্র জাদেজা। সে সাথে সতীর্থকে প্রশংসার সাগরেও ভাসান জাদেজা। মুস্তাফিজের ব্যাপারে জাদেজা বলেন, হ্যাঁ, মুস্তাফিজুর দারুণ বোলিং করেছে। বিশেষ করে তার স্লোয়ার ডেলিভারি বেশ ভালো হয়। ব্যাটাররা সাধারণত তার স্লোয়ার ডেলিভারি ধরতে পারে না। সে অসাধারণ বোলিং করেছে।